স্বাগতম সম্ভব নিউজে। সম্ভব একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে নিয়মিত 100-র বেশি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এখানে আপনি খুঁজে পাবেন সরকারি চাকরি, বেসরকারি প্রতিষ্ঠানে ফুল টাইম ও পার্ট টাইম চাকরির সুযোগ আপনার যোগ্যতা ও আগ্রহ অনুযায়ী। গত মাসে সম্ভব অ্যাপের মাধ্যমে চাকরি পেয়েছেন হাজারেরও বেশি মানুষ, যাদের চাকরির স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে সম্ভব। তার পাশাপাশি গত মাসে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান সম্ভবের মাধ্যমে 350 জন কর্মী তাদের ফ্যাক্টরিতে নিয়োগ দিয়েছে। এই মুহূর্তে অ্যাপে রয়েছে 10 লাখের বেশি ব্যবহারকারী এবং 2500-র বেশি এমপ্লয়ার, যারা নিয়মিত নিয়োগ দিচ্ছেন। চলুন এবার দেখে নেই এই সপ্তাহের সবচেয়ে আলোচিত চাকরির সুযোগগুলো। মিনিসো বাংলাদেশ চাকরি, ঢাকায় সেলস অ্যাসোসিয়েট পদে নিয়োগ চলছে। পদ সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি, বেতন 10,000 টাকা। সঙ্গে থাকছে টিম ডিনার, সেলস কমিশন ও ক্যারিয়ার গ্রোথ। আবেদনের শেষ সময় 29 মে। সেলসে ক্যারিয়ার শুরু করতে চান? শান্তার লাইফ ইন্স্যুরেন্স সারা দেশে দিচ্ছে সেলস ট্রেনিং অফিসার। পদ সংখ্যা 99টি। চাকরির ধরন পার্ট টাইম, বেতন 5,000 থেকে 20,000 টাকা। ফ্রেশারদের জন্য আবেদন উন্মুক্ত। ডেডলাইন 27 মে। নারায়ণগঞ্জে কর্পোরেট সেলসে লিডার হতে চান? আইএমএস নিচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার। পদ সংখ্যা 5টি। ফুল টাইম চাকরি, সুবিধা bike allowance, health insurance, incentive. আবেদনের শেষ তারিখ 22 মে। নারী প্রার্থীদের জন্য বিশেষ সুযোগ, নিউ এরা কনসালটেন্সি নিয়োগ দিচ্ছে female counsellor. Location Gulshan Banani. Full time চাকরি, বেতন 15,000 থেকে 30,000 টাকা। ডেডলাইন 23 মে। ইস্পাহানিতে দুটি ভিন্ন পদে নিয়োগ। Assistant deputy manager SCM Motijheel branch, মাস্টার্সধারীদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন। Assistant operator production Gazipur branch. অষ্টম শ্রেণীর নিচেও গ্রহণযোগ্য। 1 থেকে 3 বছর অভিজ্ঞতাই যথেষ্ট। উভয় পদেই রয়েছে উৎসব বোনাস ও চমৎকার কর্মপরিবেশ। আবেদন করুন 22 মের মধ্যে। আরটেক গুলশান ব্রাঞ্চ নিচ্ছে জুনিয়র বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ। পদ সংখ্যা 5টি। বেতন 20,000 থেকে 25,000 টাকা। ইংরেজিতে স্মার্ট, আত্মবিশ্বাসী প্রার্থীদের জন্য এক্সাইটিং সুযোগ। চাকরি ও আন্তর্জাতিক ভ্রমণ একসাথে। শেষ সময় 1 জুন। আপনার স্বপ্নের চাকরি খুঁজুন একদম সহজে। ডাউনলোড করুন সম্ভব অ্যাপ। এখনই যোগ দিন আমাদের সাথে, কারণ চাকরি পেতে এখন সম্ভব সবচেয়ে সহজ পথ।